রাজনৈতিক কর্তব্য দাঁড়িয়েছে তাদের উপর যে অর্ভুত দায়িত্ব দাঁড়িয়েছে সেটা বারবার আমরা বলে রাখার চেষ্টা করি সরকারের আছে কিন্তু যে অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেখানে এই তিনটি বিষয় আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলতে পারবো অপরিহার্য এবং এই তিন বিষয় ছাড়া আমরা আসলে আমাদের এই নতুন যাত্রার ন্যূনতম একটা জায়গায় যেতে পারব এই যে ধরুন আমাদের বছরের বছরের যে যে আমাদের অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার মধ্যে আমাদের যা কিছু অর্জন তা মানুষের অবদান যাকে বলে যে ইনস্পাইট অব দি গভর্নমেন্ট জনগণ এই দেশে নানা কিছু অর্জন করেছে মানে কিন্তু সরকার এই যে সরকারের যদি ভূমিকা দেখেন সরকারের ভূমিকার ক্ষেত্রে আমরা তাদের এমন এমন সব নেতিবাচক ভূমিকা দেখেছি যাতে করে মানুষের আকাঙ্ক্ষা মানুষের যে সম্ভাবনা এই সব কিছু কেবল সীমিত হয়েছে তা অনেক ক্ষেত্রে ধ্বংস হয়েছে এবং অনেক ক্ষেত্রে আমরা আমাদের উল্টো যাত্রা হেঁটেছি শুরু থেকে এটা বলা চলে কারণ একটা রাষ্ট্রপত্তন হয়েছিল লক্ষ লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যুদ্ধ করে এবং সেই যুদ্ধের মধ্যে ঘোষিত প্রতিশ্রুতি ছিল যে রাষ্ট্র তার সকল নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করবে এই যুদ্ধ ঐক্যবদ্ধ হয়েছে ঘোষণাধীন এই প্রতিরোধের জায়গাটা জনগণকে যেভাবে ঐক্যবদ্ধ করেছে সেটা এই প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে কিন্তু সেই রাষ্ট্র সাল থেকে এই জায়গায় দাঁড়াতে পারে না এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বিচার যে একটা রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ বিষয় অস্তিত্বের বিষয় সেটাই এই রাষ্ট্র এখন পর্যন্ত উপলব্ধি করতে পারে না আমরা কেন আইন তৈরি হয় কেন এই প্রশ্নটা নিজেদের আমাদের নাগরিকদের প্রতিদিন করা দরকার আইন তৈরি হয় যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা ন্যায় বিচার ছাড়া এই যে রাষ্ট্র যে আমরা বল প্রয়োগ করতে পারে রাষ্ট্র যে ক্ষমতার একটা ঘটায় আমরা সেটা অনুমোদন দিয়েছি নাগরিকরাই তো এই অনুমোদন দেয় কিন্তু কেন দেয় এই কেন্দ্রী ভবন ঘটাতে পারে রাষ্ট্রের হাতে একচিটিয়া ক্ষমতা দেওয়া হয়েছে কারণ রাষ্ট্র ন্যায় বিচার দেবে সেটা এবং সেই ন্যায় বিচার দিতে হলে তাকে আইনের উপর দাঁড়াতে হবে এবং সেই আইন জনগণের পক্ষে সমষ্টির পক্ষে আইন আইন যদি এমন হয় যে ব্যক্তিকে স্বেচ্ছাচারী করে ফেলছে তাহলে সেই আইন ন্যায় বিচার দিতে পারবে না আর যে আইন ন্যায় বিচার দিতে পারে না রাষ্ট্র সেই রকম আইনের উপর যদি দাঁড়িয়ে থাকে সেই রাষ্ট্র আর ভয়াবল থাকে না তার অস্তিত্ব হুমকি পড়ে আমাদের বাহাত্তর সাল থেকে এই ক্ষমতা কাঠামো যেভাবে দাঁড়িয়েছে তাদের সমস্ত ক্ষমতা এমনভাবে কেন্দ্রীভূত হয়েছে এবং এমন আইনের দ্বারা হয়েছে যে আইনগুলো জনগণকে ক্ষমতায়িত করার বদলে ব্যক্তি শাসক তাদেরকে ক্ষমতায়িত করেছে তারা স্বেচ্ছাচারী হয়েছেন নানাভাবে এবং সেই স্বেচ্ছাচারিতার চূড়ান্ত পরিণতি শেখ হাসিনা আমাদের দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে সমস্ত রাষ্ট্রকে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলতে হয় প্রতিটি প্রতিষ্ঠানকে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলতে হয় সেটা প্রধান বিচারপতি থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমলা তন্ত্র এগুলো তো কোনো বিষয়ই না এই যে সমস্ত কিছুর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সমস্ত কিছুকে পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলা এইটা তারা তৈরি করেছেন এবং তাদের ইচ্ছে অনুযায়ী দেশ চালিয়েছে যারা তাদের বিরোধী তাদেরকে নির্মূল করেছেন বিভাজনের রাজনীতি খেলা খেলেছেন ঘৃণা ট্যাগিং নানাভাবে নির্মূলের রাজনীতি করেছেন বিরোধী দল দমন কিভাবে করতে হয় কত কৌশলে করতে হয় সেটা গুম খুন কিংবা সাবটাজ তার বিভিন্ন রকম উদাহরণ তারা আমাদের এখানে তৈরি করেছে কত নিকৃষ্ট বিভৎস উপায়ে গুম খুন হয়েছে বিএনপি সহ এখানকার বিরোধী দলের রাজনৈতিক কর্মীরা নাগরিকদের বিভিন্ন অংশের মানুষরা সাধারণ মানুষেরা কারণ তারা ভয় উৎপাদন করতে চেয়েছে এমন অনেক মানুষ গুম হয়েছেন মনে হচ্ছে যে এই মানুষটাকে কেন গুম করা হলো এত গুরুত্বপূর্ণ তো সে নয় এত ক্ষমতাজন সে নয় তাকে গুম করা হয়েছিল যাতে সবার মধ্যে ভয় সাধারণ মানুষ ভয়ে উপরে ফেলবে তাকে উৎখাত করবে এইরকম কোন সাহস যাতে সে দেখাতে না ভয়ের রাজত্ব তারা কাজ করেছে তারা মামলার পর মামলা দিয়েছিল যাতে বিরোধী দল ঘুরতে থাকে কোর্টের বারান্দায় এবং তারা আন্দোলনের মধ্যে যেতে ভয় পায় তারা স্যাবোটাজ করেছিল যেটা নুরুল হক এখানে বললেন আকাশে অক্টোবর দু হাজার সাল আমরা সবাই রাস্তায় কিভাবে একটা শান্তিপূর্ণ সমাজ এসে ওখানে স্যাবোটাজ করা হলো তারপরে প্রধান বিচারপতির বাড়ির গেটের মধ্যে লোককে ঢুকিয়ে দেওয়া হলো তারপরে যে পুলিশ হাসপাতাল পুলিশ মারা বিভিন্নভাবে স্যাবোটাজ সৃষ্টি করে তারপর সন্ধ্যা থেকে শুরু হলো

রাষ্ট্রকে মানে তার অস্তিত্বকে হুমকির মধ্যে ফেলে ফলে শেখ হাসিনার রাষ্ট্র কিন্তু ভেঙে পড়েছে জনগণ তাকে উৎখাত করেছে কারণ এটা আপনি বেশি দিন চালাতে পারবেন আমরা বারবার বলেছি অভ্যুত্থান আসন্ন তারা আমাদের থেকে হেসেছিলেন যারা এরা গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখে গণ অভ্যুত্থান শেখ হাসিনার বিরুদ্ধে হবে না কিন্তু আমরা প্রতিদিন বলছি গণ অভ্যুত্থান আসন্ন এবং এই রাষ্ট্র টিকবে না এই রাষ্ট্র টিকার ক্ষমতা নাই এখন বিচার বিষয়টি এই কারণে আমাদের নতুন যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বিচার কেমন সিলেক্টিভ বিচার ন্যায় বিচার নয় আমরা এখন যদি দেখি যে আমাদের নতুন যাত্রার মধ্যে